এবার লন্ডনে গ্রেপ্তার হলো পিনাকি ভট্টাচার্য, যে কোনো মুহূর্তে বাংলাদেশে পাঠানো হবে তিনাকে।
গতকাল লন্ডনে ভারতীয় দূতাবাসের সামনে একটি মানবাধিকার সংস্থার ব্যানারে কিছু লোক জড়ো হয় এবং জড়ো হয়ে তারা বাংলাদেশে ভারতের যে আধিপত্যবাদ এটার নামে স্লোগান দেয় এবং সেখানে আমরা দেখলাম যে আবরারের ছবি। আবরারের ছবি কেন সেটা আসলে আমার বোধগম্য হয় নাই, কারণ আবরার ভারতের সঙ্গে বাংলাদেশের যে অসম চুক্তি।
দর্শক, এবার লন্ডনও ধরা খেল পিনাকি ভট্টাচার্য। হঠাৎ করে মহা বিপদে পড়লেন তিনি। গত কয়েকদিন ধরে পলাতক অবস্থায় ছিলেন এই পিনাকি ভট্টাচার্য। অবশেষে বাংলাদেশ সরকারের অধীনে ধরা পড়ল পিনাকি ভট্টাচার্য। দর্শক, বাংলাদেশ ডিজিটাল আইন মামলায় তিনার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, আর এই মামলাকে কেন্দ্র করে লন্ডনেই বিপদের সম্মুখীন হলেন পিনাকি ভট্টাচার্য। চলুন এ বিষয়ে আরও দেখব হিমায়তুদ্দিন মিশন স্যারের মুখ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব সেখানে কি অবস্থা হয়েছে।
গতকাল লন্ডনে ভারতীয় দূতাবাসের সামনে একটি মানবাধিকার সংস্থার ব্যানারে কিছু লোক জড়ো হয় এবং জড়ো হয়ে তারা বাংলাদেশে ভারতের যে আধিপত্যবাদ এটার নামে স্লোগান দেয় এবং সেখানে আমরা দেখলাম যে আবরারের ছবি। আবরারের ছবি কেন সেটা আসলে আমার বোধগম্য হয় নাই, কারণ আবরার ভারতের সঙ্গে বাংলাদেশের যে অসম চুক্তি সেটা নিয়ে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে আবরারকে কতিপয় ছাত্রলীগের নেতাকর্মীরা, তো সেই জন্য মানে ভারত কি বলে দিয়েছে কিনা বা ভারতের কোনো এভিডেন্স বলে দিয়েছে, কোনো এভিডেন্স আছে কিনা সেটা আমি আমার বোধগম্য না। তবে সেখানে যদি ফেলানির ছবি দিয়ে একটা সীমান্তে যে কাণ্ডগুলো করতেছে এগুলোর একটা প্রতিবাদ করতো তাহলে হয়তো আমি মনে করতাম যেটা অনেক গ্রহণযোগ্য হতো, কিন্তু এই আবরারের কাণ্ডের সঙ্গে ভারত কিভাবে জড়িত তা আমার বোধগম্য না। যাই হোক, আমি গতকালকে লিখেছিলাম যে সেখানে 25 থেকে 30 জন লোক হয়েছে, হয়তো 25-30 বা 5 জন 10 জন এদিক ওদিক এর বেশি কম হতে পারে, বাট ওই রকম কোনো লোক হয় নাই। দেখুন, আমি তো সুযোগ পেলেই বিএনপির বিভিন্ন প্রোগ্রামে যাই, মাঝে মধ্যে, সব সময় না, কাজ থাকে তো, ব্যস্ত জীবন। তো বিএনপি যদি সামান্য একটা ডাকও দেয়, এই মানে যুক্তরাজ্য বিএনপি লন্ডনে যে কোনো জায়গায় অন্তপক্ষে 200-300 লোক আসে, আর যদি একটু বড় ডাক দেয় তাহলে 30-35 হাজার লোকও আসে, যেটা গত বছরের আগস্টে আমি দেখেছি। আমি নিজেও সেখানে ছিলাম, একদম হাইড পার্ক থেকে প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত, ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত 30-35 হাজার লোক হয়েছে। তো সেই জায়গায় গতকালকে যে লন্ডনের ভারতীয় দূতাবাসের সামনে যে প্রতিবাদ বা বিক্ষোভ সমাবেশ, সেটা একদম ফ্লোপি বলা যায়। এখন এই ফ্লোপ হওয়ার পিছনে বিভিন্ন কারণ আছে। কারণ হচ্ছে যে বিএনপি তো ভূরাজনীতি বোঝে, বিএনপি তো আসলে পয়েন্টে আছে। একজন ইউটিউবার বলে যে আন্দোলন করে দেখাক আমার মতো, ভাই তুমি কি আন্দোলন করতেছো? তুমি ফ্রান্সে বসে বসে ইউটিউবে কিছু কথা বলতেছো। বিএনপি তো আন্দোলন করতেছে, বিএনপির চেয়ে বড় আন্দোলন করানো ওনার কে আছে? ওই যে জি হাসান ভাই বলছিল না যে এই পিনাকি একটা ভার্চুয়াল জগৎ সৃষ্টি করছে, সেই জগতে যারা থাকে, পিনাকি যারা ভক্ত, তারা মনে করে যে হ্যাঁ এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে। বাস্তব এত সহজ না, বাস্তব অনেক কঠিন। যাক, আমি আলোচনা করবো সেটা পরবর্তীতে। তো এখন এই যে লন্ডনে যেই আয়োজক কমিটি, কোন একটা মানবাধিকার সংস্থার ব্যানারে, আমি জানি না, লন্ডনে ইদানিং আবার খুব খুব ঘন ঘন মানবাধিকার সংস্থা গড়ে উঠতেছে। এইসব মানবাধিকার সংস্থা দ্বারা আবার ওই বিভিন্ন রাজনৈতিক আশ্রয় চাওয়া বিভিন্ন কাম কাজ হয়, এগুলা যা বিস্তারিত বলতে গেলে আবার অন্য কাহিনী। তো একটা মানবাধিকার সংস্থার ব্যানারে আমাদের সবার প্রিয় যে শামসুল আলম লিটন ভাই, এই শামসুল আলম লিটন ভাই উনি সুরমা পত্রিকার সম্পাদক সম্ভবত, এবং এই সুরমা পত্রিকা কতটুকু সত্য নিউজ প্রচার করে এটা নিয়ে অনেকের সন্দেহ আছে। অনেকে মনে করেন যে সুরমা নিউজ বিভিন্ন ফেক নিউজ প্রকাশ করে। এই শামসুল আলম লিটন ভাই উনি আবার ওই বিএনপির আমলে রাষ্ট্রপতির কি যেন ছিলেন, মানে খুব উচ্চ পদেই ছিলেন। তো এই শামসুল আলম লিটন ভাই তিনি এই গতকালকের এই অনুষ্ঠানটার আয়োজন করেন। উনি আবার ওই যে টকশো করে না, ওই যে টেবিল টক হাসিনা, ওই টেবিল টক হাসিনার আপন ভাই। আপনারা দেখবেন যে টেবিল টক হাসিনা কিন্তু খুব ভালো ভালো বড় বড় আওয়ামী লীগের নেতাদেরকে আনে, মানে তার অনুষ্ঠানে বিএনপি নেতাদেরকে আনে, যেগুলো বাংলাদেশের বড় বড় চ্যানেলরা টাকা দিয়ে আনে, হাসিনা ওগুলো ফ্রিতেই নিয়ে আসে, টাকা পয়সা দেওয়া লাগে না। আর বাংলাদেশের চ্যানেলগুলো তো ওই গাড়ি দিয়ে গিয়ে বাসা থেকে নিয়ে আসে, কিন্তু হাসিনার কথায় তারা ওই যে বাসা থেকেই নিজেদের মোবাইল ব্যবহার করেই তারা বসে পড়ে। আমরা ফোন করলে আসে না, বলে ভাই ব্যস্ত, আজকে না কালকে। কিন্তু তখন দেখি আবার তারপরেই ওই হাসিনার ওই টেবিল টক অনুষ্ঠানে যায়। কেন যায়? কারণ এই শামসুল আলম লিটন হচ্ছে হাসিনার ভাই। হাসিনা এই শামসুল আলম লিটনকে দিয়ে এই আওয়ামী লীগ নেতাদেরকে ফোন করায়, ফোন করে এই টক শোতে আনায়। মানে এই শামসুল আলম লিটন ভাইয়ের এদিকেও আছে ওদিকেও আছে, মানে পিনাকির মতো। পিনাকি যেমন ওই শাহবাগেরও নেতা, আবার এখন আবার ওই মানে এখন আবার জনগণের ত্রাণকর্তা সাজছে, ওইরকম আর কি। তো এই হচ্ছে গিয়ে এই শামসুল আলম লিটন ভাই। তো শামসুল আলম লিটন ভাই ওই আমি দেখলাম কি ওই যে গত বছরের আগস্ট মাসে মনে হয়, আমরা ওই যে একটু একটু বললাম যে প্রায় 30,000 লোক হয়েছিল, আমরা হাইড পার্ক থেকে মার্চ করে আপনার ইয়েতে গিয়েছিলাম সেই প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে। তখন এই শামসুল আলম লিটন ভাইয়ের হাতে দেখি কিছু পিনাকির কিছু বই, যে পিনাকির একটা বই আছে না, স্বাধীনতা উত্তর বাংলাদেশ, তো ওই বইটা দেখি উনি মানে বিভিন্ন জনকে দেওয়ার চেষ্টা করতেছে। এখন টাকার বিনিময়ে দেওয়ার চেষ্টা করতেছে নাকি ফ্রি দেওয়ার চেষ্টা করতেছে আমি ঠিক জানি না। ওনার হাতে দেখলাম কয়েকটা পিনাকির বই। তো আমার কথা হচ্ছে যে আপনি শামসুল আলম লিটন ভাই, আপনি অনেক সিনিয়র মানুষ এবং অনেক বড় বড় পদে কর্মরত ছিলেন, আপনাকে কেন পিনাকির ছায়াতলে বাসতে হবে? শুধু তাই না, এই কয়েক বছর আগে আপনাদের খেয়াল আছে কিনা জানি না, তখন বিএনপির কোনো নাম ডাক ছিল না, বিএনপিকে মাঠে উঠতেই দিত না হাসিনা। হাসিনা বিএনপি মাঠে উঠলে নির্যাতন করতো। তো তখন আবার ভিপি নুরের খুব দাপট, ভিপি নুর মানে গলা ফাটাইয়া কথা বলে, সোশ্যাল মিডিয়াতে আসলে মানে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ভিপি নুরের প্রচুর মানে গর্জন। যদিও এটাকে আমি খারাপ চোখে দেখতেছি না, উইথ ডিউ রেসপেক্ট ভিপি নুরের এই কথাটা বলা দরকার ছিল, কারণ তখন আসলে কথা বলার কেউ ছিল না। বিএনপি যে কারণেই হোক, সরকারের অত্যাচারের কারণে, নির্যাতনের কারণে বিএনপি একটু ব্যাকফুটে ছিল, ভিপি নুর সেই স্থানটা ফিল আপ করছিল। তো তখন লন্ডনে ভিপি নুরের উদ্যোগে একটা কমিটি গঠন হলো, প্রবাসী অধিকার পরিষদ এরকম। তো আমাকে আমন্ত্রণ জানাইলো, আমি বললাম যে ভাই এটা কি রাজনৈতিক কিনা? না, এটা রাজনৈতিক না, এটা অরাজনৈতিক সংগঠন, এটা প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলবো। তারপর আমি সেখানে যোগ দিয়েছিলাম। তো যোগ দেওয়ার কিছুদিন পরে আমি বুঝতে পারি যে আসলে অরাজনৈতিক বললেও আলাপ আলোচনাগুলো তো দেখি রাজনৈতিকই হচ্ছে। তো আমি তারপর ওখান থেকে চলে আসি। কিন্তু যে কদিন ছিলাম সেই কদিনের ভিতরে একটা অনুষ্ঠানের আয়োজন করা হলো প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। বিশেষ করে ওই তখন চট্টগ্রামের একজন প্রবাসী ছিল, চট্টগ্রামের কোন জায়গায় যেন, চট্টগ্রামের জায়গাটার নাম মনে পড়তেছে না, সেই জায়গায় একজন ওমান প্রবাসী জাফর, তাকে ক্রস ফায়ার দিয়েছে ওসি। তখন কিন্তু ওই মার্কিন নিষেধাজ্ঞার আগে প্রচুর ক্রস ফায়ার চলতেছে। তো ওই জাফরের কাছে, জাফর ওই করোনার কারণে চলে গেছে বাংলাদেশে কাজ হারাইয়া, পরে জাফরের কাছে স্থানীয় ওসি টাকা চাইছিল 50,000। তো ওইটা জাফর দেয় নাই, এজন্য জাফরকে ক্রস ফায়ার করছে চট্টগ্রামের পটিয়াতে। তো এই ক্রস ফায়ার করার কারণে আমরা ওই লন্ডনের হোয়াইটচ্যাপেলের একটা পার্ক আছে, আলতাফ আলী পার্ক, সেই আলতাফ আলী পার্কে আমরা মানববন্ধন আয়োজন করছি। সেখানে কমিউনিটি ব্যক্তিত্ব আবু তাহের ভাই সহ আরো অনেকে ছিল, এই শামসুল আলম লিটনও ছিল। তারপরে ওই টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক ডেপুটি মেয়র ওয়াহিদুর রহমান ভাই সম্ভবত উনিও ছিলেন। তো সেখানে আবার এই শামসুল আলম লিটন ভাইও ছিলেন। এই শামসুল আলম লিটন ভাই তখন ভিপি নুরের প্রচুর গুণগান করতো, প্রচুর গুণগান করতো। সেখানে সবাই বক্তব্য রাখছে, আমিও বক্তব্য রাখছি, যেহেতু শামসুল আলম লিটন ভাইরা একটু সিনিয়র, তারা একটু শেষের দিকে বক্তব্য রাখছেন। তো ওই বক্তব্যের ভিতরে হঠাৎ করে শামসুল আলম লিটন ভাই কি বললো যে আমি চাই এই যে পার্ক, আলতাফ আলী পার্ক, এই আলতাফ আলী পার্কের নাম পরিবর্তন করে ভিপি নূর পার্ক রাখা হোক। তো সবাই একটু আশ্চর্য হয়ে গেল। দেখুন, উইথ রেসপেক্ট, ভিপি নুরকে আমিও পছন্দ করি এবং ভিপি নুরের বিরুদ্ধে যখনই কেউ কথা বলে আমি তার প্রতিবাদ করি, আমি ভিপি নুরের পক্ষে আমার মতামত তুলে ধরি। কিন্তু লন্ডনে ভিপি নুরের অবদান কি? সেখানে তো তাকে কেউ চিনে না, তাই না? এবং সে সেখানে নাগরিকও না। আলতাফ আলী পার্ক রাখা হয়েছে এই কারণে যে আলতাফ আলী একদিন কাজ শেষ করে বাসায় ফেরার পথে মারা গিয়েছেন, যেহেতু তিনি বাংলাদেশি এজন্য কিছু সাদা চামড়ার লোক, তারা একটু অন্যরকম বর্ণবাদী, তারা আলতাফ আলী সাহেবকে মেরে ফেলে। তো তার স্মরণে ওই এলাকাটার নাম হয় আলতাফ আলী পার্ক। তো এই ধরনের একজন লোক যিনি কখনো ভিপি নুরের ছায়াতলে, এখন আবার পিনাকির ছায়াতলে তিনি আছেন এবং কালকে তিনি অবশ্যই একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। এবং বিএনপির ভিতরে এখানে আবার কিছু কিছু লোক আছে যারা আসলে মাঝে মধ্যে দেখি বলেন যে আমি বিএনপি নেতা, মাঝে মাঝে বলেন আমি মানবাধিকার কর্মী, মাঝে মাঝে বলেন আমি সমাজকর্মী, মাঝে মাঝে বলেন আমি রাজনৈতিক বিশ্লেষক, মাঝে মাঝে বলেন অনলাইন অ্যাক্টিভিস্ট। আসলে তারা যে কোনটা তারা নিজেরাই জানেন না। তো এ হচ্ছে কি অবস্থা এখন।
দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, সবই স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন কাজী হিমায়তুদ্দিন মিশন স্যার। দর্শক, এ বিষয়ে আপনাদের যদি কোনো প্রকার মন্তব্য থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। আর হ্যাঁ, পিনাকি ভট্টাচার্য স্যার নিজের চ্যানেলে যে প্রতিবেদনগুলো প্রকাশ করে তা কিন্তু মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। দর্শক, সরকার হয়তোবা এই কারণেই অপপ্রচার ধরে তিনার নামে ডিজিটাল যে মামলাটা আছে সেটা হয়তোবা দিয়েছিল। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।